নির্বাচনে নিরঙ্কুশ বিজয় উদযাপনে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে শুরু হয়েছে আওয়ামী লীগের বিজয় সমাবেশ। এতে যোগ দিতে দলের নেতাকর্মী সমর্থক সহ লাখো মানুষের ঢল নেমেছে সোহরাওয়ার্দী উদ্যানে। ঢাকা ও আশপাশের জেলা থেকেও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সমাবেশে যোগ দিয়েছেন। আগামীতে বাংলাদেশ আরও উন্নয়ন ও সমৃদ্ধির পথে এগিয়ে যাবে বলে আশা প্রকাশ করেন তারা। দুপুরের পর বিজয় সমাবেশে বক্তব্য রাখবেন দলের সভানেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিস্তারিত জানাচ্ছেন কাজী বাপ্পা।
একাদশ জাতীয় নির্বাচনে নিরঙ্কুশ জয়ের পর বিজয় সমাবেশের আয়োজন করে ক্ষমতাসীন আওয়ামী লীগ। সমাবেশে যোগ দিতে সকাল থেকেই নেতাকর্মীদের ঢল নামে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানের দিকে। দুপুরের পর মূল সমাবেশ শুরু হলেও সকাল 11টায় খুলে দেওয়া হয় প্রবেশের পথ। ঢাকা ও আশপাশের বিভিন্ন জেলা থেকে আগত আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের কর্মী সমর্থক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ জড়ো হতে থাকেন সোহরাওয়ার্দী উদ্যানে। এ সময় জাতীয় ও আওয়ামী লীগের পতাকার রঙের টি শার্ট ও ছোট ছোট পতাকা হাতে সমাবেশে যোগ দেন হাজার হাজার মানুষ।
এই সরকার তৃতীয় মেয়াদে আসার পর আমাদের প্রত্যাশা আগের চেয়ে অবশ্যই বেশি হয়েছে।
ভবিষ্যৎ বিনির্মাণের জন্য উন্নয়নের পক্ষে এই বিজয়কে উৎসর্গ করছি আমরা।
মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী শেখ হাসিনা দেশকে আরো উন্নয়নের পথে, আরো সমৃদ্ধির পথে নিয়ে যাবে।
আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার বাস্তবায়নে সবাই এক হয়ে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন বিজয় সমাবেশে অংশ নেয়া দলীয় নেতাকর্মীরা। বলেন, দলীয় প্রধানের নেয়া পরিকল্পনা বাস্তবায়নে সহযোগিতা করে দেশের উন্নয়নের ধারা অব্যাহত রাখবেন তারা।
দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমরা শেখ হাসিনার কর্মীরা এক একজন উইংস হিসাবে আমরা পাহারা দিব।
সে কাজগুলো ত্বরান্বিত করার জন্য আমরা যুব সমাজ মাঠে থেকে আমরা তাকে সাহায্য করে যাব।
সরকারের উপর আমাদের যে দায়িত্ব আছে আমরা এটা সচেষ্টভাবে পালন করার চেষ্টা করব।
বেলা 2:30টায় বিজয় সমাবেশে যোগ দিয়ে বক্তব্য রাখবেন আওয়ামী লীগ সভানেত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কাজী বাপ্পা, বৈশাখী সংবাদ, ঢাকা।